নমস্কার বন্ধুরা, আমি আইয়া পড়লাম একটা নতুন রান্না লইয়া। আর বলবেন না বন্ধুরা, বাড়ি আইয়াছে মাসি শাশুড়ি, তিনি আবার বড় মাছ খাইতেন না, আবার নিরামিষও তো রান্না করার জন্য কী করি বলেন তো। আইয়া পড়েছে মাছ দাদা, তার কাছ থেকে লইলাম পার্শে মাছ। দেখছেন কেমন সুন্দর। চলেন খাইটটা পরিষ্কার করিয়া নুন হলুদ আর একটুখানি একদম খাঁটি সর্ষের তেল লইয়া আনলাম, লইয়া একটু ঘুটু ঘুটু করিয়া লইতি। এইবার একটুখানি বাটনা করি চলেন। সরিষা পোস্ত কাঁচামরিচ, তাই দেখে আবার মাসি বলিতেছে, আরে বৌমা একটুখানি জিরা দিয়া দাও, তাহলে না সরিষার যে অম্বল সেটা আর হইবে না। তা শুনে আমি একটুখানি জিরা দিয়া দিলাম। আপনারা খাইয়া কমেন্ট করিবেন কিন্তু যে আপনাদের কার কার গ্যাস অম্বল হইল না। যাই হোক, দেখছেন আমার বাটনাটা কি সুন্দর কমপ্লিট হইয়া গেল। এইবার আমরা কড়াই বসিয়ে দিই, চলেন তো দেখি। এইবার কড়াইটা আবার দেখছেন কি সুন্দর গরম হয়ে গেছে। চলেন তেলটা একটু ধুম্মাটায় গরম করে লই। এইবার দেখছেন একটু লবণ দিয়ে দিই, দিয়া মাছগুলো দিয়া দিই, সব আচ্ছা করে সুন্দর করে কড়া করে বেশ ভাইজা লই। চলে তো দেখি। দেখছেন বন্ধুরা মাছ দিয়ে কি সুন্দর তৈল বেরাইলো। আপনাদের লগে গল্প করতে করতে দেখছেন কি সুন্দর আমার মাছগুলো ভাজা হইয়া গেছে। চলেন উঠাইয়া লই। এইবার দিয়ে দিই একটু ফোড়ন, দিয়ে দিচ্ছি কালো জিরে। চলেন আপনারা কালো জিরে, আপনার কালো জিরেই দেবেন, কালো জিরেই মাছের চলে। এইবার দিয়ে দিচ্ছি আস্তে আস্তে নুন হলুদ। এবার একটু দিয়ে দিলাম জল, যেহেতু সর্ষে সর্ষে বেশি ভাজা যায় না, একটু তাই জলই দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সুন্দর আমার জলটা বেশ ফুটন্ত অবস্থায় হয়ে গেল। আমি দিয়া দিই এইবার আমার মাছগুলো ভাজা কড়া করে ভাজা মাছগুলো দিয়া দিলাম। দেখছেন কি সুন্দর লাগছে। চলেন রান্নাটা পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে লই। আর কি বলবো বন্ধুরা, আমার মাসি শাশুড়ি না আমার হাতে রান্না খাইতে খুবই ভালোবাসে। আর এইবার একটু ধনিয়া পাতা দই, আর একটু একটা কাঁচা আস্ত মরিচ দিয়া দিই, দিয়া একটু তৈল ছড়াইয়া একটু ঢাকা, আবার একটু ঢাকা দিয়া রাখি। আর কিছুক্ষণ ঢাকা দিয়া হইয়া গেল। দেখছেন আপনাদের লগে গল্প করতে করতে আমার রান্নাটা কমপ্লিট হইয়া গেছে। এইবার চলে তো লাবাইয়া লই। দেখছেন নামাইয়া লইছি, কি সুন্দর লাগছে দেখতো। আপনারা একটু খাইয়া দেখবেন কেমন সুন্দর লাগছে। দেখছেন কি দারুণ লাগছে। কাঁচা মরিচটা যা মাইখে নিলে ভাতের সাথে কি দারুণ যে লাগবে। ও যাইতে যাইতে আপনাদের একটা টিপস বইলা যায়, যেসব মাছগুলো ফোটে রান্না করতে গিয়ে বোঝেন, সেই সব মাছে আটা বা ময়দা যাই কিছু হোক মাখাইয়া একটু ভালো করে কষলাইয়া লইয়া ভাজবেন, দেখবেন কখনো আর ফুটবে না, আপনার গা হাত পাও পুড়বে না। আচ্ছা বন্ধুরা, কমেন্ট করবেন আমার রান্নাটার টিপসটা আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।